দেড়ঘন্টার বৃষ্টিতে পানির নিচে জেলাশহর মাইজদী। তথ্য ও ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত। দেড় ঘন্টার বৃষ্টিতে নোয়াখালীর জেলা শহর মাইজদীর সবগুলো সড়ক পানির নিচে ডুবে গেছে। সৃষ্টি হয়েছে জলাবদ্ধতার। এই জলাবদ্ধতার জন্য প্রশাসনের উদাসীনতাকে দায়ী করছেন স্থানীয়রা। মঙ্গলবার ২০শে মে সন্ধ্যা ৬টা থেকে টানা দেড় ঘন্টার বৃষ্টিতে নোয়াখালী জেলা শহর মাইজদীতে জলাবদ্ধতা সৃষ্টি হয়ে ডুবে গেছে শহরের অধিকাংশ সড়ক। এছাড়া শহরের বিভিন্ন বাসা বাড়ি, দোকানপাটে পানি প্রবেশ করায় চরম ভোগান্তিতে পড়েছেন স্থানীয়রা। সরেজমিনে দেখা গেছে, নোয়াখালী পৌরসভার ৯টি ওয়ার্ড ও জেলার প্রধান সড়কের আশপাশের এলাকা, হাসপাতাল সড়ক, মাইজদী বাজার, লক্ষ্মীনারায়ণপুর, ফকিরপুর, হাউজিং, কৃষ্ণরামপুর, হরিনারায়ণপুর, জেলা স্কুল, উত্তরা শপিং কমপ্লেক্স, উত্তর সোনাপুর সহ বেশিরভাগ সড়কেই পানি জমে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে।